ই দ্বারা কোন কোন উচ্চারণগুলি হয় খুব সহজে আমরা আজ জেনে নেব। ই দ্বারা সাধারণত এ, হ্রস্ব ই, দীর্ঘ ই, আ এই উচ্চারণগুলি হয়ে থাকে। Consonant plus vowel plus consonant থাকলে ই এর উচ্চারণ এ এর মতো হয়। যেমন বেড, গেট, এখানে কিন্তু উচ্চারণ এর মতো হয়েছে এই শব্দগুলিতে। এখানে সি অর্থাৎ কনসোনান্ট, ভি অর্থাৎ ভাওয়েল। আবার ইলেভেন, ইরেজ এই শব্দগুলিতে ই এর উচ্চারণ হ্রস্ব ইর মতো হয়েছে। ডাবল ই, ই এ এই উচ্চারণগুলি দীর্ঘ ইর মতো হয়। যেমন ডিপ, স্লিপ এই শব্দগুলিতে ডবল ই এর উচ্চারণ দীর্ঘ ইর মতো হয়েছে। ই এর উচ্চারণও দীর্ঘ ইর মতো হয়। যেমন ক্রিম, ড্রিম এই শব্দগুলিতে ই এ এর উচ্চারণ দীর্ঘ ইর মতো হয়েছে। ই I এর উচ্চারণ এর মতো হয়। যেমন লেজার, ফরেন এই শব্দগুলিতে ই I এর উচ্চারণ এর মতো হয়েছে। ইও এর উচ্চারণ আবার ইও এর মতো হয়। যেমন ভিডিও, রোমিও এই শব্দগুলিতে ইও এর উচ্চারণ ইও এর মতো হয়েছে। ই ইউ থাকলে উচ্চারণ ইউ এর মতো হয়। যেমন একটি দেশের নাম ইউরোপ। ই আর এর উচ্চারণ কিন্তু আর হয় না, আ এর মতো হয়। যেমন পারফেক্ট, ফিঙ্গার। নেক্সট পার্ট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।